সৌরভ ভাই চলে এসছো নাকি? সৌরভ ভাই, সৌরভ ভাই, সৌরভ ভাই অনেক অনেক ভালোবাসা ভাই তোমাকে। ভাই কেমন আছো বলো ভাই? ভাই কেমন আছো বলো? এই তো my lifestyle চলে এসছে, ভাই চলে এসছে। সবাই এসেছো, সবাই এসেছো, সবাইকে অনেক ভালোবাসা। সবাই থাকো। সোম এসেছো, সৌমিলি চলে এসছে। এই এই তোদের দুজনাকে কি ইয়ে করবো সৃজা? সৃজা চন্দ্রিমা, তোদের দুজনকে কি ব্লু দেবো বল? ভালো আছি দিদি। আচ্ছা ঠিক আছে ভাই, সবাই লাইক করে দাও। সৃজা চন্দ্রিমা দুজনকেই বলছি, তোদের কি ব্লু করে দেবো? করো, আচ্ছা করে দিচ্ছি। শ্রী বলে ভালোবাসা দিচ্ছে সোম। খেয়েছিস? সবারই কি খাওয়া হয়েছে বলো? খেয়েছো সবাই? তোমরা কি খেয়েছো? সৌরভ ভাই তোমাদের খাওয়া হয়ে গেছে? চন্দ্রিমাকে ভালোবাসা দিচ্ছে সোম, সৃজাকে ভালোবাসা দিচ্ছে সোম। আর কাউকে ব্লু দিবি না? না না, আর দেবো না, আর কাউকেই দেবো না। আমি পরে সব তুলে নেব, পরে সব তুলে নেবো। মেয়ে দেখলি তোরা বল আমার জন্য। শ্রী চন্দ্রিমা, মামা কি বলছে দেখ, বলছে আমার জন্য তোরা মেয়ে দেখলি, তাই বলছে মামা। সবাই আছো? হ্যাঁ দিদি খাওয়া হয়ে গেছে। ভাই কি করছো বলো এখন? ভাই এখন কি করছো বলো? সোম হাসছে। কি বলছে দেখ শ্রী চন্দ্রিমা, তোদের দুজনকেই বলছে। দিদি তোমার খাওয়া হয়েছে? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে, আমি খেয়েই লাইভ শুরু করলাম গো। সবাই আছো? কাজ করছি রে। আচ্ছা ঠিক আছে ভাই, কাজ কর। মিষ্টি চলে এসছে। মিষ্টি তোমাকে অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। কেমন আছিস বল তোরা? শ্রীয়া চন্দ্রিমা, সৃজা বলে দে কেমন আছিস বল। সৃজা, সৃজা কেমন আছিস বল।
রাম বলে ভালোবাসা দিচ্ছে। চন্দ্রিমা বলছে হ্যাঁ দেখেছি, তাই বলছে। বেটা বলে ভালোবাসা দিচ্ছে, ঠাকুমা বলে ভালোবাসা দিচ্ছে। সোম আশ্চর্য হয়ে যাচ্ছে। সবাই আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আছো, দেখছিস তো কই? আছে আছে, ওরা আছে, ওরা নিচে আছে সবাই। সবাই আছো। মিষ্টি দাঁত দেখাচ্ছে। আচ্ছা মিষ্টিকে কি ব্লু করে দেবো? ব্লু দিয়ে দে মা আনন্দময়ীকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি। সবাই আছো, সবাই থাকো। মিষ্টি তোমার খাওয়া হয়েছে? মিষ্টি, মিষ্টি খেয়েছো তুমি? সৌরভ ভাই আছো, সবাই আছো, সবাই আছো। তুই কি খেয়েছিস বল? শ্রী আমার সঙ্গে কথা বলেনি কেন? শ্রী দেখ মানে লুকিয়ে লুকিয়ে মনে মেসেজ করছে, বুঝতে পেরেছিস? একবার করে দেখ মেসেজ করবে, একবার করে দেখ বন্ধ করে দেবে। তুই চন্দ্রিমা আর শ্রীকে ব্লু দিলি? হ্যাঁ আমি এই তো, এই তো, এই তো, দাঁড়া চন্দ্রিমাকে করে দিই। এ চন্দ্রিমা তোকে ব্লু করে দিলাম দেখ। হ্যাঁ চন্দ্রিমা তোকে ব্লু করে দিলাম, শ্রীকেও করে দিয়েছি। কই রে সৃজা, সৃজা কই? চন্দ্রিমা ডাকছে তোকে। সৃজা তুই কোথায় গেলি? চন্দ্রিমা ডাকছে। সবাই আছে, খাওয়া হয়ে গেছে রে? হ্যাঁ হ্যাঁ খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়েছে? চন্দ্রিমা বলছে ওকে, তাই বলছে। আব্দুল দাদা ভাই আছো, সবাই আছো, সবাই আছো। আব্দুল দাদা ভাই তোমাকে এই শ্রী বলে কান্না করছে, কি জানি ও কোথায় গেল, কোথায় গেল কি জানি, মনে হয় ফোনে বোধহয় কিছু দেখছে মনে হয়। সৌরভ দাদা কেমন আছো বলছে। অভি ভাই, অভি ভাই কেমন আছো বলছে, বলে দাও। সবাই আছো, মিষ্টি আছো। এইমাত্র ভিডিও থেকে আসলাম দিদি। আচ্ছা দাদা ঠিক আছে, তুমি রেস্ট নাও, তুমি একটু রেস্ট নিয়ে নাও, খাওয়া দাওয়া করে নাও, তারপরে পরে কথা বলো দাদা। আজকে আব্দুল দাদা ভাইয়ের নাইট আছে, তাই তো? সবাইকে বলছি আব্দুল শরীফ দাদা ভাইয়ের আজকে নাইট আছে। যারা যারা নাইট দিতে চাও নাইট দিয়ে দিও আব্দুল দাদাকে। যারা যারা নাইট দিতে চাও সবাই আব্দুল দাদা ভাইকে নাইট দিয়ে দিও। কোথায় গেলি রে সৃজা? তাই তো সৃজা কি জানি কথা বলছে না কেন? অনাছি দিদি ঠিক আছে। চন্দ্রিমা খেয়েছিস? চন্দু খাওয়া হয়েছে তোর? সবাই আছো? চন্দু খাওয়া হয়েছে? সবাই আছো?
বলছে হ্যাঁ অভিদা আমি ভালো আছি দাদা, তুমি ভালো আছো? তাই বলছে। তুমি খেলে? হ্যাঁ আমি এই মাত্র খেয়েছি, সৃজার আগে খাওয়া হয়ে গেছে বুঝেছিস। চন্দ্রিমা তোর বান্ধবী আজকাল পাত্তা দিচ্ছে না এই মামাকে, তাই বলছে। এই সৃজা কোথায় গেলি রে? ও মনে হয় ঠিক কিছু দেখছে জানো তো ফোনে। সুশান্ত ভাই চলে এসছে। সুশান্ত ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা ভাই, 12 ডান, thank you ভাই। কেমন আছো বলো? আচ্ছা সবাই আছো, অভি ভাই আছে, হ্যাঁ ভালো আছি তাই বলছে। হ্যাঁ তাই দেখছি মামা। চন্দু বলছে মামা হ্যাঁ তাই দেখছি। কাকিমা ব্লু তুলে নাও, চার্জ নেই ফোনে। ওই দেখ হয়েছে, কাকিমা ব্লুটা তুলে নাও, ফোনে চার্জ নেই, গেল। ঠিক আছে দেখ দেখ তুলে দিয়েছি, তোর ফোনটা চার্জে বসিয়ে দে। চন্দ্রিমা তুই কি করছিস বল? চন্দ্রিমা তুই কি করছিস বল? পালালাম, শ্রী বলছে পালালাম, শ্রী বলে দাঁত দেখাচ্ছে। সুশান্ত ভাই খেয়েছো ভাই? সুশান্ত ভাই তোমার খাওয়া হয়েছে? বসে আছি বলছে চন্দ্রিমা। সৌরভ ভাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছো। বলো সবারই খবর বলো, সবারই খবর শোনাও। সৌরভ ভাই তোমার খবর বলো, তোমার কাজকর্ম কেমন চলছে বলো, এখন কি করছো বলো। স্ত্রীর সাথে কথাই বলবো না বলে কান্না করছে সোম। মামা তুমি দেখ বলছে মামা তুমি খেয়েছো, দেখ তোকে জিজ্ঞাসা করছে, তুই বলে দে। সৌরভ ভাই আছো? দিদি অন থাকলো, টিফিন করে নি। এখন টিফিন করবে, লাঞ্চ করবে না? সুশান্ত ভাই লাঞ্চ করবে না টিফিন করবে এখন? তুমি কোথায় আছো সুশান্ত ভাই? সবাই আছো, সবাই আছো। আমি শুয়ে আছি। দিদির লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অনেক ভালোবাসা দিচ্ছে ভাই। আচ্ছা পিন করে দিলাম এটা। আমি শুয়ে আছি রে, খুব পায়ে যন্ত্রণা বুঝলি, কালকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল বুঝলি। ও তোর পরীক্ষা কেমন হলো রে? চন্দ্রিমা ও বলে কান্না করছে, দেখো শ্রী আসেনি ওই জন্য চন্দ্রিমাও কান্না শুরু করে দিয়েছে। মিষ্টি ভালোবাসা দিচ্ছে, মিষ্টি তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোর পরীক্ষা কেমন হলো বল কালকে? সবাই আছো। চন্দ্রিমা তোকে কিন্তু তুই তুই করে বলছি, খারাপ ভাবছিস না তো? না না, ও অনেক ছোট, চন্দ্রিমা তো অনেক ছোট, শ্রী এর এজেরই। অনাছি কাজ করছি। হ্যাঁ ভাই কাজ কর, কাজ কর, তুই কাজ করে নে। খেয়েছিস ভাই? অভি ভাই তোর খাওয়া হয়েছে? কিছু না দিদি বসে আছি বলছে সৌরভ ভাই। অফিসে আছি দিদি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাঞ্চ করে নাও। সুশান্ত ভাই লাঞ্চ করে নাও। না না মামা তাই বলছে চন্দ্রিমা। পরীক্ষা পাশ হয়ে গেছি, এবার লাইসেন্স আসবে বাই পোস্ট অফিসে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব খুব ভালো, খুব ভালো।
তাহলে কষ্ট করেছিস, ভালোই হয়েছে। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে বলছে ভাই। সৌরভ ভাই আছো? চন্দ্রিমা শ্রী তো পালিয়ে গেল। না না, চন্দ্রিমা আছে, শ্রী পালিয়ে গেছে। চন্দ্রিমা শ্রী তো পালিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ফোনে চার্জ নেই। ও এতক্ষণ ফোন দেখছিল, চার্জ কি করে থাকবে? এবার ফোন চার্জ না দিলে তো দাদা বকবে। দাদা আবার একটু পরে টিউশনি যাবে না, ফোনটা না পেলে তো দাদা বকবে। ও তো দিদির ফোন থেকে ইয়ে করছে না, দাদার ফোন থেকে। হ্যাঁ, সৃজার ফোনে চার্জ নেই তাই বলছে চন্দ্রিমা। সৌরভ ভাই আছো? দিনে একবার ভাত খাই, সেটা রাতে। ও আচ্ছা, তাহলে সকালে কি খাও ভাই? সকালে টিফিনে কি খাও সুশান্ত ভাই? তাহলে তোরা যে মেয়ে দেখছিলি সেটা কি করে খবর পাবো? হ্যাঁ, পাবি পাবি, ঠিক পাবি, ঠিক পাবি, ঠিক পেয়ে যাবি, চিন্তা নেই। হ্যাঁ পাবে পাবে, একদম একদম, আমিও তো বলছি পাবি, চিন্তা নেই। সবাই আছে, সৌরভ ভাই আছে, সোম হাসছে, সৌরভ ভাই আছে। সৌরভ ভাই, তোমাদের ওইদিকে মেয়েটে আছে নাকি গো সৌরভ ভাই? ও সৌরভ ভাই, তোমাদের ওইদিকে ভালো মেয়েটে আছে গো? কবে পাবে ওরে? পাবি পাবি, 2025-এ পাবি। এই সালে তোর সব। এই দে আবার চলে এসছে দাঁত দেখাতে দেখাতে, দাঁত দেখাতে দেখাতে চলে এসছে সৃজা, দেখ দাঁত দেখাতে দেখাতে সৃজা চলে এসেছে। দাঁড়া তোকে ব্লু করে দিই, দাঁড়া। ফোনে কাজও করে না ঘোড়ার ডিম, ফোনটাই মনে হয় ফেলে দিই। সৃজা দেখ তো, আমরা আছি তো, তাই বলছে। যা বাবা, কমেন্ট আটকিয়ে গেল নাকি? এই একটা মেসেজ কার ডিলিট করে ফেললাম তো। ছি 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 ছি, একটা মেসেজ কিন্তু আমি ডিলিট করে ফেলেছি। কার মেসেজ ডিলিট করলাম? এটা কার মেসেজ ডিলিট করলাম কিছু বুঝতে পারছি না। হে ভগবান, আমার ফোনটাই। বিয়ে করে লাভ নেই বুঝলি, একাই আছি ভালো আছি। বিয়ে করে লাভ নেই বুঝলি, একা আছি ভালো আছি। না ব্লু করো না। এই শ্রী, তোর নাম কে বদনাম দিল? সুশান্ত তুই করলি তো ডিলিট সি এর মেসেজটা। আরে ওকে ব্লু করতে গিয়ে ওর মেসেজ ডিলিট করে দিয়েছি তো। সৌরভ ভাই আছে, আমি ওকে আর ব্লু করব না। আমার ফোন হ্যাং করছে, কি জ্বালা, বোঝো ঠেলা। এমন সময় ফোনটা হ্যাং করতে লাগলো। সৌরভ ভাই, একটা ভালো মেয়ে দেখে দাও ভাই, তোমাদের ওইদিকে যদি ভালো মেয়ে থাকে একটা মেয়ের খোঁজ দাও, বুঝেছো? সবাই আছো, সবাই আছো।
সবাই আছো? দাঁড়া, আমি এই ফোনটা থেকে দেখি তো। শ্রী বলে টুকি করছে, সবাই আছো? সৃজার নামকে বদনাম দিল, সৃজার নামকে বদনাম দিল। এই সৃজার নামে বদনাম দিইনি মা, সৃজার মেসেজটাই ডিলিট হয়ে গেছে। সৃজা যে মেসেজটা লিখলো সেটাই ডিলিট করে দিলাম গো। ছি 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 ছি। চন্দ্রিমা টুকি সৃজার নামকে বদনাম করে দিল। না আমি বলছি সৃজা ফোন ফোন দেখছিল তো, ফোনে চার্জ শেষ হয়ে গেছে তাই বললাম। শ্রী নামে কেউ বদনাম করেনি, শ্রী পাগলি হয়ে গেছে। হ্যাঁ, সৃজা একটা পাগল হয়ে গেছে, পাগল পাগল। এ শোন, ও আমাকে কি বলেছে জানিস? বলি তাহলে। হ্যাঁ বলেছে, আছে দিদি সুন্দর সুন্দর মেয়ে আছে, দেখে দাও ভাই। এই দেখ শোন, সোম কি বলছে, সুন্দর সুন্দর মেয়ে আছে সৌরভ ভাইদের ওখানে, বুঝেছিস? আর কি বলতে গেলাম, ও আমাকে বলেছে রেস্টুরেন্টে, কি বলেছে রে, রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াতে, বুঝলি? বলেছে রেস্টুরেন্টে গিয়ে নিয়ে নিয়ে গিয়ে খাওয়াতে। কেন বলেছে বুঝে যা, কেন বলেছে বুঝে যা। হ্যালো, হাই শ্যাম সুন্দর সাহু, অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। একটা লাইক করে দাও, যারা যারা নতুন আসছো সবাইকে বলছি একটা লাইক করে দাও। হ্যাঁ সৃজা পুরো খেপে খেপে গেছে তাই বলছে। ধুর, শ্রীকে বলছে সেটা বল। শ্রী বলছে কি যে কাকিমা তোমার সঙ্গে আমি রেস্টুরেন্টে যাব, হ্যাঁ মানে কমপ্লিট হলে, বুঝতে পেরেছিস, কমপ্লিট হলে তোমাকে খাওয়াতে হবে। কি খাওয়াবে? আমি বলছি তুই যা চাইবি তাই খাওয়াবো তোকে, তাই বললাম। শ্যাম সুন্দর কোথা থেকে দেখছো আমার লাইভটা? অনেক অনেক ভালোবাসা তোমাকে শ্যাম সুন্দর সাহু। বলো কোথা থেকে দেখছো লাইভটা, কেমন আছো বলো। আচ্ছা এই ব্যাপার, হ্যাঁ হ্যাঁ এই ব্যাপার। অনাছি একটু ঘুমোচ্ছি, হ্যাঁ একদম একদম মিষ্টি ঘুমিয়ে যাও। সৌরভ ভাই আছো? ঠাকুমা কোথায়? ঠাকুমা আসেনি তো? ঠাকুমা আসেনি। আজকে তো সবাইকেই আমি চাইছি। শ্রী আমাকে নিয়ে যাবি না? সে থাকলে তো আবার পালিয়েছে দেখ, আবার দেখ পালিয়ে গেছে। সৌরভ ভাই আছো, সবাই আছো। আবার সিঁড়ি কেটে পড়েছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই নিয়ে যাব, কেন নিয়ে যাব না, সবাইকে নিয়ে যাব। ও ঠাকুমা বলে টুকি করছে আমার অভি ভাই, আমার সৌরভ ভাই আছো, সবাই আছো। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। আমার সৌরভ ভাই আছো, শ্রী আছে, সে দেখছে উপরে বসে বসে, টপে বসে আছে। এই শ্রী টপ থেকে নাম।
টপ থেকে নেমে যা। হ্যাঁ সৃজা, আমাকে তো তোমাকে বাদ দিয়ে দিল। কি সৃজা, কি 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 বললি সৃজা? আমাকে আর তোমাকে তো বাদ দিয়ে দিল। আচ্ছা আচ্ছা, সৌরভ ভাই আছে। আমি কেন নিয়ে যাব, কাকিমা নিয়ে যাবে তো, কাকিমাকে বলো। আমি কেন নিয়ে যাব, কাকিমা নিয়ে যাবে, কাকিমাকে বলো। মা শ্রী নেমে আয় মা। নেমেছে নেমেছে, নেমে একটা কমেন্ট করে দিল, নেমে একটা কমেন্ট করে দিল যে আমি কেন নিয়ে যাব, কাকিমা নিয়ে যাবে। আচ্ছা সুশান্ত ভাই আছো, সুশান্ত ভাই অনেক অনেক ভালোবাসা ভাই। সবাই একটু সাপোর্ট করো, সবাইকে বলছি সবাই একটু বেশি বেশি সাপোর্ট করো। আজ আর কাল একটু বেশি বেশি করে সাপোর্ট করো। সৌরভ ভাই আছো, সবাই আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ চন্দিমা রে, আমার কষ্ট করিনি তো, শ্রী একাই কষ্ট করেছি। এই তোকে কি বললো দেখ, তুই তো একাই কষ্ট করেছিস আর মামা তো কোনো কষ্ট করেনি। শ্রী তো লাইভে আসেনি, শ্রী তো ফাঁকি দিয়েছে। সৃজা দেখে নিলাম, সৃজার দেখা পেলাম। হ্যাঁ সৃজার দেখা আমিও একটু পেলাম। সৌরভ ভাই আছে, শ্রী টপে বসে আছে। হ্যাঁ টপে বসে বসে সব দেখছে, টপে বসে বসে সব দেখছে। সবাই আছো, সবাই আছো, সবাই আছো। শ্রী তোকে আমি দেখতে পাচ্ছি তাই বলছে। সৃজা যেখানে চন্দ্রিমাও সেখানে, চন্দ্রিমা বাদ যাবে না, একদম একদম। বলছে সৃজা যেখানে চন্দ্রিমাও সেখানে, চন্দ্রিমা একদম বাদ যাবে না। আচ্ছা মামা বাদ যাবে? সৃজা মামা তাহলে বাদ। সৌরভ ভাই আছো, সবাই আছো, সবাই আছো, সবাই আছো। বল কি খাবি বল, আমাকে বল। শ্রী মামা কই গেল? শ্রী আছে তো, উপরে মেসেজ করলো যে চন্দ্রিমা আছে, চন্দ্রিমাকে অনেক অনেক ভালোবাসা। চান্দু সবাই আছো, সবাই আছো। সৌরভ ভাই আছে, সৌরভ ভাইকে অনেক অনেক ভালোবাসা ভাই। সৌরভ ভাই তোমার গল্প শোনাও কিছু সৌরভ ভাই। ও সৌরভ ভাই, সৌরভ ভাইয়ের বাড়িতে কে কে আছে সৌরভ ভাই? সুশান্ত ভাই আছো? সুশান্ত ভাই ব্যস্ত আছো তো, বেশি কমেন্ট করতে হবে না। দেখছি চন্দ্রিমা টপে বসে আছে মেয়েটা। না চন্দ্রিমা টপে বসে নেই, সৃজার টপে বসে আছে, বুঝেছিস? শ্রী টপে বসে আছে। সবাই আছো। সেটা তো কাকিমা জানে তোমাকে নেবে নাকি নেবে না। মামা, মামা সেটা তো কাকিমা জানে তোমাকে নেবে কি নেবে না। সুশান্ত ভাইকে ভালোবাসা দিচ্ছে সোম। সবাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আছো।
আর বাকিরা সবাই কোথায় গেল? বাকি সবাই কোথায় গেল? কাকিমা কেন জানবে? তোরা যা বলবি সেটাই হবে। কাকিমা কেন জানবে বল?